Hare Krishna. Devotional daily life with Priyanka য় আমি Priyanka আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং শ্রীকৃষ্ণ কমল চরণে যুক্ত আছো। আমরাও ভালো আছি। প্লিজ আমাদের লেগে প্রার্থনা করো সবসময় যেন আমরা শ্রীকৃষ্ণের চরণ কমলে যুক্ত থাকতে পারি। যারা ভক্ত তারা পুণ্য বা পাপের কিছুই আশা করে না। আমিও ভক্ত হওয়ার চেষ্টা করছি, তাই আমিও পুণ্য বা পাপ কিছুই চাই না, কারণ নিজের জন্য কর্ম করলে পাপ পুণ্যের চেয়ে ভাগিদারি হতে হয়। গীতায় বলেছেন শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর অধীশ্বর। যিনি এই সত্যি কথা উপলব্ধি করতে পেরেছেন তিনি তার সমস্ত কিছু সেবা ভগবানের জন্যই নিয়োজিত করে। তিনি তাই কোনো পাপ বা পুণ্য কর্মের বন্ধনে যে আবদ্ধ হন না। পাপ অথবা পুণ্য কোনো কর্মফলই তাকে স্পর্শ করে না। ঠিক যেমন পদ্ম পাতায় জল স্পর্শ করতে পারে না, ঠিক সেইভাবে ভক্তরা জানেন যে তার দেহটি নিশ্চয়ই ভগবান কিছু কর্ম সাধনের জন্যই এই ধরাধামে পাঠিয়েছেন। তাই তার দেহ দিয়ে, তার ইন্দ্রিয় দিয়ে, তার ইচ্ছা দিয়ে তিনি সব সময় ভগবানের সেবায় নিয়োজিত থাকতে চেষ্টা করে। মায়া তাকে স্পর্শ করতে পারে না। ভগবদ্গীতায় 3.30-তে ভগবান বলেছেন, ময়ি সর্বাণি কর্মাণি সংন্যাস, সমস্ত কর্ম আমার কাছে সমর্পিত করো। তাহলে যারা krishna ভাবনা শূন্য তারা তাদের দেহ ইন্দ্রিয়কে তাদের নিজের স্বরূপ বলে মনে করে কর্ম করে। কিন্তু যারা krishna ভাবনাময় তিনি জানেন তার দেহটি শ্রীকৃষ্ণের সম্পত্তি, তাই তিনি তার সর্বত্র দিয়ে ভগবানের সেবায় সবসময় নিয়োজিত থাকে। দেখো, আমরা সারাদিন সবজি আমান্য করি, ঝাঁট দিই, মুছি, কত কিছু না করি, তখন আমাদের অজান্তে কত প্রাণী না আমাদের কাছে মারা যায়, কত কষ্ট হয় তখন। তখন আমরা যদি krishna ভাবনায় সবসময় যুক্ত থাকি, আমরা সবসময় krishna সেবায় যুক্ত থাকি, তাহলে আমাদের সেই ছোট ছোট পাপগুলো থেকে আমরা মুক্ত হতে পারি। আমরা ভগবানের লেগে যদি আমনা করে সবজির মধ্যে কোনো পোকা মারা যায়, ঝাঁট দিতে ভগবানের মন্দির মার্জনা করতে করতে আমরা ভগবানের উঠান, ভগবানের ঘর সব কিছু পরিষ্কার করতে করতে আমরা যদি ভগবানের কথা চিন্তা করি, তাহলে সেই সমস্ত পাপ পুণ্যর ভাব থেকে আমরা উদ্ধার হতে পারি। পাপও আমাদের এই জড়জগতে বাঁধে রেখে, পুণ্য আমাদের ঠিক একইভাবে এই জড়জগতে বন্ধন করে বেঁধে রাখে আমাদেরকে। আর আমরা সারাদিন যেমন আমার প্রভু সারাদিন ইনকাম করে যে সবজিটা আনছে, সেই সবজি আমি যখন আমান্য করে ভগবানকে ভোগ দিচ্ছি, আমি আমান্য করার সময়, ঘর পরিষ্কার করার সময়, বাসন মাজার সময় যে পাপগুলো আমার অজান্তে হয়ে যাচ্ছে অনিচ্ছার সঙ্গেও, তখন ভগবানের সেই দৃষ্টির মাধ্যমে সেই পাপ আমাদের কাছ থেকে দূরীভূত হয়। কারণ যখন আমরা সবজি আমান্য করি, সবজির ভেতর যে ছোটো ছোটো পোকা থাকে তাদের হত্যা হয়, তারাও তো একটা আত্মা না।
আর এমনকি উদ্ভিদে অনেকে বলে উদ্ভিদেও তো প্রাণ আছে। তো হ্যাঁ ঠিকই উদ্ভিদে প্রাণ আছে, কিন্তু যখন সেই উদ্ভিদ আমরা এবার জীব জীবস্য জীবাণু, একটা জীব একটা জীবের জন্যই নির্ভর করে। এবার আমরা নিজের জীবের রসনা তৃপ্তির জন্য আমরা কোনো প্রাণীকে হত্যা না করে একটা উদ্ভিদের ওপর আমাদেরকে নির্ভর থাকতেই হবে। সেই উদ্ভিদকে যখন আমরা অমান্য করে ভগবানকে নিবেদন করি, তখন সেই পাপ ভগবান মোচন করে নেয়। এবার আমার এই সকালবেলায় অনেক কাপড় কাচা হয়েছিল, সেই কাপড় কাচার কাপড়গুলো ঝটপট করে ভাজিয়ে নেবো। আর এখন হালকা হালকা গরম পড়ে যাচ্ছে, আস্তে আস্তে ওই মোটা কাপড়গুলো তোলা মানে আস্তে আস্তে তুলে ফেলবো, আলমারিতে ভরে ফেলবো। মোটা কাপড়গুলো আর লাগবে না। বেশ হালকা হালকা ভালোই ঠান্ডা ছিল, মাঝখানে বৃষ্টি হলো, দিয়ে আবার গরম ধরে গেছে। আর এইদিকে ঘরে মেয়েটা সকালবেলায় কাপড় চাদর কেচেছে, আর নতুন করে পাতা হয়নি এই ঘরে, মানে রাতে শোয়া ছাড়া আসা হয় না তো, ঠিক সকালবেলা কাপড়টা এই চাদরটা সরিয়ে এবার পাতা হয়নি, চাদরটা পেতে ফেলবো। এই যে আমরা ছোট ছোট কাজ করছি, এগুলো সবই ভগবানের সেবা। আমরা বিছানায় রাত্রেবেলায় শোবো, কারণ পরের দিনে আবার নতুন করে ফ্রেশ হওয়ার লেগে ভগবানের সেবা করার জন্য। যে মেয়েটা পড়াশোনা করছে আর ছেলেটার এখানে আবদার করেছে, দিদি দেখেছে প্র্যাকটিস করার সময় লাইট করা, তাই ও নিজে একটা ব্রেন খাটিয়ে পেটি তৈরি করে ওইখানটায় লাইট লাগিয়ে দিতে হবে। ও নিজের মনে লাইটটা জ্বালিয়ে খেলবে। আমি এটা করে দিলাম, তাই ইলেকট্রিক জিনিস ভয় লাগবে, আমি চোখে চোখে দেখছি। আমি লাইটটা লাগিয়ে সাইডে দেখলাম ও লাইটটা জ্বালিয়ে ঘরটা অন্ধকার করে নিজের মনেই খেলা করছিল। আর এদিকে দুপুরের বাসন এগুলো তখন মেজে জল ঝরাতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এবার তুলে ফেলবো, দিয়ে বোতলে একটু জল ভরে ফেলবো। সারাদিন এই ছোটো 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 কাজগুলো ঠিক ভগবানের আমাদের সেবা। জলটা ভরে ফেলবো, জলটা ভরে ছেলেটাকে একটু পড়তে বসাবো। আমি ভক্তিপথে নতুন এসেছি, আমি যদি কোনো অজান্তে ভুল করে থাকি প্লিজ আমাকে আপনারা ধরিয়ে দেবেন। আর এইখানটায় একটু ঘরটা মুছে নিচ্ছি, প্রচণ্ড ধুলা কিচকিচ করছে, পায়ে ধুলো লাগলে আমার খুব গাটা শিরশির করে। সকালবেলা একবার মুছিয়েছি, এখন একবার মুছলে ঘরটা একটু ঝরঝরে হবে বলে একটু বুলিয়ে নিলাম লাঠি হ্যান্ডেলটা দিয়ে। এখানে আমি স্নান করি, সন্ধ্যে জ্বালার আগে একবার স্নান করি। এই এখন গরম পড়ে গেছে তো একটু ঝরঝরে লাগে নিজেকে, তাই সেই কটা কাপড় ছিল সেগুলোও কেচে দিয়েছি। তাই ছাদের নিচে চাতাল আছে, সেই চাতালের নিচেই মিলে ফেললাম। আর এইদিকে আরতির জিনিসগুলো সকালবেলায় মঙ্গল আরতির জিনিসগুলো ও সব রেডি করে রেখে দিই, তাহলে সকালবেলায় ঘুম থেকে উঠে ঝট করে হাতের কাছে সব পাওয়া যাবে, তাহলে মঙ্গল আরতিটা করতে অসুবিধা হবে না।
তোমরা কি জানো শ্রীকৃষ্ণকে আরতি
আরতি করার সময় সাদা ধূপ দিতে হয়, আমি জানো তো জানতাম না, আমি কিছুদিন আগে জিনিসটা জানতাম। আমি কালো ধূপ দিই, যেটাই পেতাম হাতের কাছে সেটা দিয়েই ধূপ দেখাতাম।
আর এখানে সব কিছু রেডি করে রেখে দিলাম, তাহলে সকালবেলায় ফুলটা প্যাকেটের ভেতর রেখেছি বা তুলে আনবো, যেমন যেমন হবে। এখন ফুল শুকিয়ে যাচ্ছে, দিয়ে রেডি করে রেখে দেবো। নিয়ে রাতে ভোগের লেগে রেডি করবো রান্নাটা। এদিকে রাতে করবো একটু তড়কা আর একটু রুটি, সে লেগে তড়কা ডালটা একটু সিদ্ধ করতে এদিকে দিয়ে দেবো, আর আটাটা মেখেও এদিকে একটু রেস্টে দিয়ে দেবো আটাটাকে। এবার না আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, আর ময়দা করা হবে না, একটু ভাত সরিয়ে রাখতে হবে, জল ভাত খেতে হবে। আমি আমার ছেলেটা ভিজে ভাতটা খেতে, জল ভাতটা খেতে বা গরম ভাত যাই হোক খেতে পছন্দ করি, কিন্তু আমার বুবু আর মেয়েটা ময়দা খেতে ভালোবাসে। তাই একটু আমাদের লেগে জল ভাতটা করে রাখবো, আর মেয়েটার লেগে আর ওর লেগে ময়দাই করবো, কারণ ভগবানকে তো জল ভাতটা দেওয়া যাবে না, ভগবানের লেগে কিছু রাত্রেবেলায় ভোগ রান্না করতেই হবে। আর আমার জানো তো রান্নাঘরে আমি সব কোটো বাটাগুলো রাখতে পারি না, একটা বড় ইঁদুর যেগুলো মানে ওর পছন্দ মতো খাবার সেগুলো থাকলে অ্যাটাক করে, তাই আমাকে সমস্ত কোটো বাটা রান্নাঘর থেকে ঘরে রাখতে হয়। চারিদিকটা বন্ধ করে রাখি, কিন্তু রান্নাঘরের ওপরে যে অ্যাডজাস্ট ফ্যানটা আছে ঠিক সেইখান থেকে লাফিয়ে এত তলা থেকে ও ঠিক বড় গেছো ইঁদুর চলে আসবে, তাই আমাকে রান্নাঘরে কোনো কোটো বাটা রাখতে দেয় না সে। পড়তে বসাবো আজকে তাহলে এই পর্যন্তই থাক। কিছু ভুল হলে প্লিজ ক্ষমা করে দিও এবং কমেন্টের মাধ্যমে বলো। হরে krishna, রাধে রাধে।